নমস্কার এরুচর্চায় সকলকে স্বাগত আবার একটি ছুটি সেই নিয়ে ফিনান্স ডিপার্টমেন্ট অডিট ব্রাঞ্চ নবান্ন থেকে একটি নোটিশ জারি করা হয়েছে আজ সেই নোটিশে কি বলা আছে দেখুন দিস ইয়র করম পূজা ফেস্টাল উইল বি সেলিব্রেটেড অন ফোর সেপ্টেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ইন পার্শিয়াল মোডিফিকেশন টু ফিনান্স ডিপার্টমেন্ট মেমো নাম্বার এত ডেটেড নাই এগারো দু হাজার তেইশ দা গভর্নর হেজ বিন প্লিজ টু ডিক্লেয়ার স্টেট গভর্মেন্ট হলিডে অন দটিন সেপ্টেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফোর স্যাটারডে ফর দা স্টেট গভর্নমেন্ট অফিসেস লোকাল বডিজ স্ট্যাটুটে বডিজ বোর্ডস কারপোরেটেকিংস অ্যান্ড ইনস্টিটিউশন ইনক্লুডিং এডুকেশনাল ইনস্টিউশন কন্ট্রোল্ড আর ওনড বাই দা স্টেট গভর্নমেন্ট হার স্যাটারডেজ আর নোট বা ফুল হলিডে অ্যান্ড অলসো ফর দ্যাম্প ফর ট্রাইবাল কমিউনিটিজ এমপ্লয়েড ইন টি গার্ডেন্স অল ওভার দ্য স্টেট উইথ দ্যান অফ দ্য রেজিস্টার অফ অ্যাসোরেন্সেস কলকাতা অ্যান্ড কালেক্টর স্ট্যাম্প রেভিনিউ কলকাতা সই করেছেন বা সই করেননি যেহেতু এখানে রয়েছে প্রভাত কুমার মিশ্রা আই এ চিফ সেক্রেটারি টু দা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল তো বলা হচ্ছে যে এই বছর চোদ্দোই সেপ্টেম্বর শনিবার করম পূজা ফেস্টিভ্যাল উদযাপিত হবে দু হাজার তেইশের যে নোটিফিকেশান ছিল তার একটি সামান্য পরিবর্তন করে মাননীয় রাজ্যপাল ঘোষণা করে করতে পেরে খুশি হয়েছে এই যে যে সমস্ত সরকারি প্রতিষ্ঠান সে অফিস স্কুল কলেজ যেখানে শনিবার দিন করে সম্পূর্ণ ছুটি থাকে না সেই সমস্ত অফিস স্কুল প্রতিষ্ঠান সেটা সরকার পোষিত হোক বা অন্যান্য সেগুলো কিন্তু ছুটি থাকবে এছাড়াও ট্রাইবাল এলাকায় টি গার্ডেন এলাকা সেখানেও কিন্তু ছুটি থাকবে আর ব্যতিক্রমী হিসেবে রেজিস্ট্রার অফ অ্যাসুরেন্সেস কলকাতা অ্যান্ড কালেক্টর অফ স্ট্যাম্প রেভিনিউ কলকাতা এই অফিসগুলোও কিন্তু ছুটি থাকছে ব্যতিক্রমী হিসেবে তাহলে চোদ্দোই সেপ্টেম্বর শনিবার করম পুজো উপলক্ষে ছুটি থাকছে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি ভালো থাকবেন সুস্থ থাকবেন